তৃণমূলে যোগদান ২০০টি পরিবারের। বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার ও জনসভা করলেন। ওই জনসভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে একহাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার ও জনসভায়। এই জনসভাতেই হরিরামপুর এলাকার ২০০টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্রের হাত ধরে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী তথা প্রার্থী বিপ্লব মিত্র। পাশাপাশি আগামী ২৬ এপ্রিল বালুরঘাট ৬ নম্বর লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর তার আগেই বিজেপি ছেড়ে তৃণমূল দলে এই যোগদানে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল, তা বলাই বাহুল্য। পাশাপাশি অন্যদিকে এই যোগদানের ফলে বিজেপি অনেকটাই ব্যাকফুটে থাকলো বলে মনে করছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। লোকসভা নির্বাচনের প্রচার ও জনসভা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। শাসক ও বিরোধী দল একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। এদিন প্রার্থী বিপ্লব মিত্রের হরিরামপুরে এই নির্বাচনী প্রচার ও জনসভায় প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
আমাদের রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, আগামী দিনে আমাদের টিকে থাকার স্বার্থে এই দেশে আমাদের সবাইকে একজোট হয়ে সবাই মিলেমিশে নামতে হবে। এই ধরনের যারা গোটা বাংলার মানুষের বিরোধিতা করছে, বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দিতে চাইছে, উন্নয়নকে বন্ধ করে দিতে চাইছে, আমাদের সকলের শত্রু, সেই মানুষগুলোকে একেবারে রাজনৈতিক কবরে পাঠানো যাতে যায় তার জন্য সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এবং সেটার সুযোগ আগামী দিনের নির্বাচন লোকসভা। এই লোকসভা নির্বাচনে যদি আমরা দেখি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে আমাদের সঙ্গে একমত হয়ে সেখানকার মানুষরা লোকসভা নির্বাচনে বিজেপি নামক দলটাকে, তাদের প্রার্থীদের নিজের নিজের রাজ্যে পরাজিত করতে পারে, তাহলে ওদের রাজত্ব থাকবে না, আমাদের এই আশঙ্কাও আর থাকবে না।
সেজন্য অন্যান্য রাজ্যে রাজ্যেও আমাদের মুখ্যমন্ত্রী তিনি বারবার করে ওই সমস্ত রাজ্যের যারা নেতৃত্ব দেন তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, বলছেন যে আপনারা আপনাদের রাজ্যের লোককে বোঝান, আমাদের সামনে বড় বিপদটা যেটা আছে সে সম্পর্কে বোঝান। সুতরাং এটা যদি বোঝানো যায় তাহলে আমাদের মুক্তি হবে ভারতবর্ষের এরকম একটা সাম্প্রদায়িক দলের হাত থেকে, যারা ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করতে চাইছে ভারতবর্ষে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।